Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। ঘরে বসেই খুব কম সময়ে আর খুব অল্প উপকরণ দিয়ে এরকম একটা টেস্টি রেসিপি বানিয়ে নিন। আর রেস্টুরেন্টে গিয়ে দাম দিয়ে এই সব খাবারগুলো কিনে খেতে হবে না। রেস্টুরেন্টের মতো স্বাদ ঘরে বসেই যখন পেয়ে যাবেন, তাহলে দাম দিয়ে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর এইসব রেসিপিগুলো কিন্তু বাড়িতে তৈরি করলে বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আর বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করলাম। বন্ধুরা, আমি এখানে 250 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে বেছে ধুয়ে নিয়েছি। এবার দেখুন, চিংড়ি মাছের ভেতরে যে কালো মতো সুতোর মতো একটা জিনিস থাকে, সেটা কিন্তু আমি বের করে ফেলে দিয়েছি। চিংড়ি মাছের লেজার দিকটা কিন্তু আমি একটু রেখে দিয়েছি, আর উপর দিক দিয়ে কিন্তু আমি ছুরি দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন, আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমি আরেকটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি কিন্তু এইভাবে একটু ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছের মধ্যে প্রথমে দিয়ে দেব 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেব খুব সামান্য একটু নুন। নুন আর গোলমরিচ দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এবার আমি দিয়ে দিলাম 1 টিস্পুন মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট মতো আমি চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। এর থেকে বেশি সময় ধরে ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো খুব শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। বন্ধুরা, আজকের এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু একটা Starter recipe, যেটা আমরা রেস্টুরেন্টে গিয়ে কিন্তু অর্ডার করি। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, এই চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে উল্টে পাল্টে ভালো করে। এবার আমি তুলে নেব। সব চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আমি আবারও 1 টিস্পুন মতো সাদা তেল দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে রাখতে হবে। তেল সামান্য গরম হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দেব 1 টেবিল স্পুন মতো মাখন। দেখুন, আমি এখানে বেশ অনেকখানি মাখনই কিন্তু দিয়ে দিলাম। বন্ধুরা, কখনো কিন্তু ডাইরেক্ট মাখন কড়াইতে দেবেন না, কারণ মাখন কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য সবসময় আগে থেকে একটুখানি তেল দিয়ে নেবেন, তাহলে কিন্তু মাখনটা পুড়ে যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 15 থেকে 20টা রসুন কুচি।
রসুন কুচি দিয়ে আমি 2 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি কম করে রেখে দিয়েছি। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও আমি 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিটাতে একটুখানি গ্রেভি রাখবো, সেই জন্য কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ইউজ করলাম। আর কর্নফ্লাওয়ার ইউজ করার ফলে কিন্তু গ্রেভিটা বেশ মাখা মাখা হবে আর ঘন হবে। আর এই রেসিপিটায় যদি আপনারা এমনি খেতে চান শুধু শুধু, তাহলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার বা জলের কোনো ব্যবহার করতে হবে না। দেখুন, আমি এখানে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আবারও 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 1/4 টিস্পুন মতো চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব সামান্য একটু নুন। এখানে কিন্তু নুনের ব্যবহারটা খুব বুঝে করতে হবে, যেহেতু মাখনে অনেকটাই নুন থাকে, সেই জন্য নুনের ব্যবহারটা কিন্তু একটু বুঝে করতে হবে। এবার সব উপকরণগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে দেব আর ঝোলটা একটুখানি আমি ফুটতে দেব। দেখুন, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দিয়ে 5 থেকে 7 মিনিট একটুখানি ফুটিয়ে নেব। চিংড়ি মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, আর যেহেতু আগে থেকে ভাজা রয়েছে আর রান্নাটা সেই জন্য তাড়াতাড়ি হয়েও যাবে। খুব সহজ একটা রান্না আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার সবার শেষে আবারও একটু আমি এখানে মাখন অ্যাড করলাম। মাখন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে দেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে বাটার গার্লিক prawns. এই রেসিপিটা তৈরি করে বন্ধুরা আপনারা হাক্কা নুডলস বা ভেজ ফ্রাইড রাইস দিয়েও কিন্তু খেতে পারবেন। অনেক সময় আমরা রুটি দিয়ে খেতে পছন্দ করি, সেক্ষেত্রে যদি রুমালি রুটি দিয়ে খাওয়া যায় তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। আর রেস্টুরেন্টে গিয়ে খুব দাম দিয়ে কিনে খেতেও হবে না যদি আপনি বাড়িতে বানিয়ে নেন। তাহলে বন্ধুরা, আজকের এই বাটার গার্লিক prawns আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।